আমরা আজকে নিউইয়র্ক শহরের সবচাইতে বড় পার্ক ঘুরতে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে এই বিশাল পার্ক ঘুরে দেখব। এখানে দেখেন ফ্যামিলি নিয়ে অনেকেই আসছে, যে যার মতো কেউ বসে গল্প করতেছে, শুয়ে আছে। আর এই যে দেখেন এই পার্কের বিশাল বিশাল গাছের উপর দিয়ে এই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, কত বড় বিল্ডিং। আর এখানে ঘোড়ার গাড়িগুলি দাঁড়িয়ে আছে। বিশাল বড় এই পার্ক। অনেকেই ভাড়ায় এই ঘোড়ার গাড়িগুলি ভাড়া করে নিয়ে তারপরে এই বিশাল পার্ক ঘুরে ঘুরে দেখে।
একটু কাঁচান কাঁচান।
আর দেখেন কত বড় বিল্ডিং, কত উঁচু বিল্ডিং। কেউ আসলে মনে হয় যে এগুলি বিল্ডিং।
আবার এলা পিছনে।
দেখেন কত উঁচু উঁচু বিল্ডিং।
না, এটা নিচে আনবো না, নাইলে একটু।
যাই হোক, আমরা ঘুরতেছি, দেখতেছি, আপনারা আমার সাথে আছেন, সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলি আমি নিজেই করে থাকি, নিজে আপলোড করি, নিজে মাঝে মাঝে এডিট করি। তো আপনারা আমার সাথে আছেন, সাথে থাকবেন। আর এই বিশাল পার্ক আজকে জানি না কতটুকু ঘুরে দেখতে পারবো, আপনাদের দেখাতে পারবো। তবে যদি পুরোটা দেখাতে না পারি তো পরের পর্বে দেখতে পাবেন। আর এই যে একটা মূর্তি দেখতে পাচ্ছেন, উনি একজন বিখ্যাত লেখক, ওনার নামও এখানে লেখা আছে। আর এইখানে অনেকেই দোকান, ছোট ছোট দোকান দিয়ে বসছে, কেউ ফুল বিক্রি করে, কেউ চটপটি বিক্রি করে, কেউ ছবি আর অ্যালবাম বিক্রি করে। যাই হোক, আমরা আগাচ্ছি। আর এখানে এই যে মূর্তিগুলো দেখা যাচ্ছে, ওনারও বিখ্যাত লেখিকা, এখানে ওনাদেরও নাম লেখা আছে। কলম হাতে নিয়ে এই মূর্তিগুলা ওইভাবেই ফুটিয়ে তোলা হয়েছে। এইটা বিশাল বড় একটা দুর্গ। এই পার্কের এক পাশে একটা বিশাল বড় দিঘি আছে, সেই দিঘির পাশেই এই দুর্গটা। আর এখানে একটা ঝর্ণা আছে, অনেকেই হাঁটাহাঁটি করতেছে। আর এই দুর্গটার ভিতরে এসে দেখলাম এত সুন্দর কারুকাজ। আর এইটা কয়েক হাজার বছর আগের দুর্গ। আমেরিকারই একজন আগের রাজা ছিলেন, ওনার এই দুর্গটা। আর এটার ভিতরের যে ডিজাইনগুলো আছে, আসলে ডিজাইনগুলো দেখলে মনে হয় যে এই ডিজাইনগুলা এই নতুন হয়তো বা কয়েক বছরের মধ্যে ডিজাইন করা হয়েছে, কিন্তু না, এগুলা অনেক বছর আগের, অনেক প্রাচীন। আর হচ্ছে এখানে এই দিঘিটার যে সাথেই যে একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণাটার কাছেই অনেকগুলা কয়েন ফালানো আছে, প্রাচীন কয়েন। এগুলা কেউ ধরে না, ছোঁয় না, আর এগুলা ছোঁয়া নিষেধ, জানেন আপনারা। আর এখানে গান গাচ্ছে। আর আপনারা আমার সাথে আছেন, সাথে থাকবেন, পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করবেন।